প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে, J M S merit scholarship. তো এই J M S merit scholarship এটি কিন্তু একটি বেসরকারি স্কলারশিপ। যে সকল স্টুডেন্ট সরকারি স্কলারশিপ আবেদন করেছেন তারাও কিন্তু এই বেসরকারি স্কলারশিপে আবেদন করতে পারবেন। সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ পড়ুয়ারা অর্থাৎ কলেজের ছাত্রছাত্রীরা সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব যোগ্যতা, online form fill up, last date, সমস্ত তথ্যই কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য একটু জেনে নেওয়া যাক। স্টুডেন্ট, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের বিভিন্ন সরকারি স্কলারশিপ, সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রাইভেট সংস্থা এবং সমাজসেবী সংগঠন অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য সাহায্য করতে এগিয়ে আসে। সেই রকম একটি চ্যারিটি ট্রাস্ট এনজিও এর পক্ষ থেকে পশ্চিমবঙ্গের নির্বাচিত পড়ুয়াদের বারো হাজার টাকা স্কলারশিপের ঘোষণা করেছে। কারা এখানে আবেদন করতে পারবেন, অনলাইনে আবেদনের লিঙ্ক, সমস্ত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলুন, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ শুরুতে উল্লেখ করা আছে জে এম সেটিয়া স্কলারশিপ দু হাজার পঁচিশ। তো বলা হচ্ছে জে এম ট্রাস্ট স্কলারশিপ হলো একটি প্রাইভেট স্কলারশিপ, অর্থাৎ এনজিওর পক্ষ থেকে এই স্কলারশিপ দেওয়া হয়। প্রদানের মূল উদ্দেশ্য হলো দেশের সমস্ত অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মেধাবী পড়ুয়াদের পড়াশোনার জন্য আর্থিকভাবে সহায়তা প্রদান করা এবং মেধাবী দরিদ্র পড়ুয়াদের উচ্চশিক্ষার জন্য আগ্রহী করে তোলা। সো প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু এনজিওর পক্ষ থেকে তোমাদের একটি প্রাইভেট স্কলারশিপ রাখা হয়েছে। এই স্কলারশিপের মূল উদ্দেশ্য হচ্ছে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মেধাবী পড়ুয়াদের জন্য আর্থিকভাবে সহায়তা প্রদান করা। ক্লিয়ার? এবার আমরা সরাসরি বিষয় ও তথ্য আমরা এখানে দেখে নেব। তো এখানে বৃত্তির নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে, আমি একটু আগেই তোমাদেরকে বলিয়ে দিচ্ছি, J M Setia merit scholarship. এই J M Setia merit scholarship এটি কিন্তু একটি এনজিও কর্তৃক দ্বারা আয়োজিত। তো তোমাদেরকে কিন্তু এই স্কলারশিপে বারো হাজার টাকা পর্যন্ত কিন্তু তোমাদের দেওয়া হচ্ছে এবং যোগ্য কোর্স অর্থাৎ এখানে কারা কারা আবেদন করতে পারবেন সেটাও কিন্তু এখানে উল্লেখ করেছি। যে সকল প্রার্থীরা মাধ্যমিক পাস করেছেন, উচ্চ মাধ্যমিক পাস, কলেজ পড়ুয়া বা যে কোনো পেশাগত কোর্স, যে কোনো ইউজি কোর্স অর্থাৎ কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে তোমরা যদি পাস করে থাকো তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবেন। যেমন মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তর, ভোকেশনাল, ডিপ্লোমা ইত্যাদি এই যে সমস্ত কোর্স আছে সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
এবং এখানে কিন্তু প্রয়োজনীয় নম্বর এটাও কিন্তু রাখা হয়েছে, পরীক্ষার নম্বর প্রয়োজন কত পার্সেন্ট, তো পঁচাত্তর শতাংশ নম্বর থাকতে হবে। পঁচাত্তর শতাংশ নম্বর থাকলে তবেই কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এবং স্কলারশিপের পরিমাণ বারো হাজার টাকা পর্যন্ত, তোমাদের যে স্কলারশিপটি টাকা দেওয়া হবে সেই স্কলারশিপের পরিমাণ কিন্তু বারো হাজার টাকা। এবং আবেদন মোড হচ্ছে অনলাইনে ফর্ম ফিল আপ, তোমাদের কিন্তু সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব এলিজিবিলিটি অর্থাৎ প্রয়োজনীয় যোগ্যতা সমূহ। তো এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে এই স্কলারশিপে আবেদনের জন্য পড়ুয়াকে পূর্ববর্তী ক্লাসে পঁচাত্তর শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ হতে হবে। স্নাতকোত্তর পড়ুয়াদের ক্ষেত্রে কিন্তু পঁয়ষট্টি শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ হতে হবে এবং পেশাদার কোর্সের পড়ুয়াদের ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ হলে তারাই এই স্কলারশিপের জন্য আবেদনের যোগ্য। তাহলে তোমরা এখানে বুঝতে পারছো তিনটে স্টেপে কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে স্কলারশিপে আবেদনের জন্য পড়ুয়া পূর্ববর্তী ক্লাসে পঁচাত্তর শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ হতে হবে এবং স্নাতকদের ক্ষেত্রে কিন্তু পঁয়ষট্টি শতাংশ এবং পেশাদারদের পড়ুয়াদের ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলে তবে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের যে ফ্যামিলি ইনকাম অর্থাৎ পারিবারিক বার্ষিক ইনকাম কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকার কম দেখাতে হবে, অর্থাৎ এই এক লক্ষ কুড়ি হাজার টাকা বেশি হলে কিন্তু চলবে না। এবার তারপরে কিন্তু বলা হয়েছে একটাই শর্ত, এবছর দু হাজার পঁচিশ প্রথম চেষ্টায় পাস হতে হবে, অর্থাৎ প্রথমবারই কিন্তু তোমাদের পাস হতে হবে। ফেল হলে কিন্তু হবে না যে এক বছর ফেল করেছো তারপরে আবার দিয়েছো পরীক্ষা তারপরে পাস করলে, এরকমটা কিন্তু না। দু হাজার পঁচিশে কিন্তু প্রথম চেষ্টায় পাস হতে হবে। এবং তারপরে কিন্তু বলা হয় যে পূর্ণ টাইম রেগুলার কোর্স অর্থাৎ ফুল টাইম রেগুলার ডিস্টান্স বা পার্ট টাইম হলে কিন্তু চলবে না। ক্লিয়ার? ফুল টাইম রেগুলার থাকতে হবে, তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবেন। এবং এখানে এলিজিবিলিটি ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আমরা এখানে ভাগ করেছি, তোমরা সরাসরি দেখতেই পাচ্ছ। এখানে বলা হয়েছে এ এর দাগে কি উল্লেখ করা হয়েছে, নবম থেকে দশম শ্রেণী পঁচাত্তর শতাংশ নম্বর প্রয়োজন। এবং বির দাগে উল্লেখ করা হয়েছে একাদশ থেকে দ্বাদশ শ্রেণী যে সকল স্টুডেন্ট আছো তাদেরকে পঁচাত্তর শতাংশ নম্বর থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবং কিন্তু আরও বলা হয়েছে সির দাগে কিন্তু উল্লেখ করা হয়েছে গ্র্যাজুয়েশান এর ক্ষেত্রে কিন্তু পঁচাত্তর শতাংশ, সায়েন্স কমার্সের ক্ষেত্রে পঁচাত্তর শতাংশ এবং আর্টস অর্থাৎ কলা বিভাগ নিয়ে যারা পড়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ সরি পঁয়ষট্টি শতাংশ নম্বর থাকা প্রয়োজন। অপশান ডিতে কিন্তু বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে কিন্তু সায়েন্স কমার্সদের ক্ষেত্রে ষাট শতাংশ, আর্টসদের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলে এখানে কিন্তু সরাসরি আবেদন করতে পারবে।
এবং এই professional B Tech, M B B S, C A ইত্যাদি এই ক্ষেত্রে কিন্তু তোমাদের বলা হয়েছে সায়েন্স কমার্সদের ক্ষেত্রে ষাট শতাংশ নম্বর থাকলে স্কলারশিপে আবেদন করতে পারবেন এবং আর্টসদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে পঞ্চাশ শতাংশ। এবং বৃত্তির পরিমাণ স্কলারশিপ অ্যামাউন্টটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করব। তো তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ কোর্স বা শ্রেণী স্কলারশিপের পরিমাণ একাদশ শ্রেণী মাধ্যমিক পাসদের ক্ষেত্রে কিন্তু প্রতি মাসে পাঁচশো টাকা করে দেওয়া হবে এবং স্নাতকোত্তর বিএ, বিএসসি, বিকমদের ক্ষেত্রে প্রতি মাসে ছশো টাকা করে। এবং পেশাদারি কোর্স ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, ফার্মেসি, আইন ইত্যাদি এই পেশাদারি কোর্সদের ক্ষেত্রে প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব জেএমএস ট্রাস্ট স্কলারশিপ আবেদন অনলাইনে আবেদন প্রসেসটা কী আছে সেটা কিন্তু আমরা একটু দেখে নেব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে এই স্কলারশিপটির জন্য আবেদন প্রক্রিয়া অনলাইন এবং অফলাইন দুইভাবে হবে, তবে অনলাইন করলে সর্বাধিক লাভ এবং সুবিধা রয়েছে। এক নম্বরে বলা হয়েছে এনরোলমেন্ট, অর্থাৎ এনরোলমেন্ট ফর্ম ফিল আপ পেজে গিয়ে স্কলারশিপের জন্য আবেদন পত্র ফর্ম পূরণ করতে পারবেন। এবং দু নম্বরে কিন্তু উল্লেখ করা আছে নাম, নিজের নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, ঠিকানা, পরীক্ষার রেজাল্ট বিবরণ যাবতীয় একাডেমিক তথ্য পূরণ করতে হবে। এবং তিন নম্বরে বলা হচ্ছে তারপর প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো পিডিএফ আকারে আপলোড করে নিলে আপনার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হতে হয়ে যাবে। সো প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু তোমাদের অনলাইন করলে মনে হচ্ছে তোমাদের সুবিধাটা হবে। এবং প্রয়োজনীয় নথিপত্রগুলোও কিন্তু আমি এখানে উল্লেখ করছি, কি কি তোমাদের প্রয়োজনীয় নথিপত্র লাগবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। বলা হচ্ছে জে এম সেটিয়া মেরিট স্কলারশিপের আবেদনপত্রটি অনলাইনে পূরণ করার সময় আবেদনে যে যে ডকুমেন্টস আপলোড করতে হবে, এক নম্বরে বলা হয়েছে পূর্ববর্তী ক্লাসের মার্কশিট, দু নম্বরে বলা হয়েছে পরিবারের ইনকাম সার্টিফিকেট, তিন নম্বরে বলা হয়েছে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এবং চার নম্বরে বলা হয়েছে বিপিএল কার্ড বা জাতিগত সার্টিফিকেট যদি থাকে, if any যদি থাকে সেটাকে অ্যাটেস্ট করতে বলা হয়েছে। ক্লিয়ার? আমরা সরাসরি দেখে নেব আবেদনের শেষ তারিখ অর্থাৎ লাস্ট ডেট। তো লাস্ট ডেট এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে ইতিমধ্যে এই স্কলারশিপের জন্য আবেদন প্রক্রিয়া চলছে। এই স্কলারশিপের আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ। ছাত্রছাত্রীদের এই সুযোগটা মিস করো না, অবশ্যই যোগ্য থাকলে অনলাইনে আবেদন করে নাও। এখানে কিন্তু একটি ফুড নোটও অফিসিয়ালের তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ফুড নোটটা একটি পড়ে একটু পড়ে নিয়ে এবং লাস্ট ডেট কিন্তু এখানে বলা হয়েছে লাস্ট সাবমিট একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ। এবার আমরা সরাসরি দেখে নেব এখান প্রার্থীদের নির্বাচন প্রক্রিয়া। তো এখানে বলা হয়েছে আগস্ট মাসে সম্পূর্ণ হয় এই স্কলারশিপ বিতরণের সময়কাল এবং সেপ্টেম্বর মাসে অথবা পরবর্তী ত্রিমাসিক শুরুর পরবর্তী মাসের মধ্যে স্কলারশিপ প্রদান করা হয়। অর্থাৎ তোমাদের কিন্তু স্কলারশিপটা সেপ্টেম্বর মাসের দিকে দেওয়া হবে। এবং বিশেষ আপডেট বলা হয়েছে, অনলাইন আবেদন করা হলো সমস্ত ডকুমেন্টস সহকারে আবেদনপত্রটি প্রিন্ট আউট করে নিয়ে সংশ্লিষ্ট দপ্তরে পাঠাতে হবে স্পিড পোস্টে। তো তোমরা যদি অনলাইন করো, অনলাইন করার পরেও কিন্তু সমস্ত কিছু হার্ড কপি এবং ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের এই যে এই যে লোকেশানটা আছে, অর্থাৎ এই লোকেশানে কিন্তু তোমাদেরকে পাঠাতে হবে। ক্লিয়ার? এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে লোকেশান দেওয়া আছে, এই লোকেশানে কিন্তু তোমাদেরকে স্পিড পোস্ট করে পাঠাতে হবে। এবং এখানে কিন্তু আরেকটু উল্লেখ করা আছে সরাসরি আবেদন লিঙ্ক, এখানে অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাওটা কিন্তু ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবং অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু এখানে একটি মেনশন করা আছে, এই ওয়েবসাইটে গিয়ে খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এবং বিস্তারিত নোটিফিকেশান অফলাইন ফর্মটা কিন্তু এই ডাউনলোড পিডিএফে ক্লিক করলে সরাসরি তোমরা অফলাইন ফর্মটি পেয়ে যাবে। আর সো প্রিয় স্টুডেন্ট, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম এবং খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করো। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের।